সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার উলান পালানের দিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই সম্পূর্ণ এগুলো ভরার পরে কিন্তু গাভীটা বাচ্চা প্রসব করবে। দর্শক, এই গাভীটা থেকে আপনারা সকাল বিকাল মিলে দুধ পাবেন 25 লিটার। গাভীটার উলান পালানের দিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন গাভীটার জায়গা আছে কতখানি, আর উলানের চামড়া খুবই পাতলা। আপনারা সবাই জেনে থাকবেন যে যে গাভীর উলানের চামড়া পাতলা হয় সে গাভীর কিন্তু দুধ এমনিতেই বেশি হয় দর্শক। আর আমি যদি আপনাদের গাভীর চারটা বাট দেখাই, দেখেন চারটা বাট চার জায়গাতে, দেখেন খুব শান্তশিষ্ট একটা গাভী। যারা মনে করতেছেন বাসার মা বোনেরাও ওই গাভীটা থেকে দুধ দহন করতে পারবে, কোনো সমস্যা নাই, খুব ভালো মানের একটা গাভী। এছাড়াও আমার খামারে 15 লিটার থেকে শুরু করে রানিং দুধ 25 লিটার হচ্ছে এরকম গাভী সব সময়ের জন্যই থাকে। আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। আপনারা যদি গাভীটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা এই গাভী ছাড়াও যদি আরও অন্যান্য গাভী দেখতে চান, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বিস্তারিত জেনে নিতে পারবেন।